আমি এখন দাঁড়িয়ে আছি দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার পুরানগড় ইউনিয়নের দক্ষিণ শীলঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আপনারা দেখছেন এই বিদ্যালয় নামকাওয়াস্তে একটি বিজ্ঞ- বিদ্যালয় হলেও আনুষঙ্গিক অবস্থা, বিদ্যালয়ের ক্লাসরুম আপনারা দেখছেন, বাঁশের বেড়া, টিন খুবই জরাজীর্ণ। এই অবস্থার কারণে একসময় বেশ জমজমাট থাকা এই শিক্ষা প্রতিষ্ঠানটি দিন দিন ছাত্রছাত্রী হ্রাস পাচ্ছে। এই ভবনটি, এই বাঁশের বেড়া টিনের ছাউনির কারণে বৃষ্টির সময় এই স্কুলে ক্লাস করা যায়নি, কারণ টিনের ছিদ্র দিয়ে পানি পড়ে। এরপরে ক্লাসরুম দেখছেন আপনারা, এই অল্প সংখ্যক শিক্ষার্থী এখন রয়েছে, অল্প সংখ্যক শিক্ষার্থী এখন রয়েছে। এই শিক্ষার্থীদেরকে পাঠদান করছেন শিক্ষার্থীরা। আমরা প্রধান শিক্ষকের সাথে কথা বলে যেটি জেনেছি সেটি হচ্ছে এই বিদ্যালয়ের আহ, বিষয়ে উপজেলা প্রশাসনের সাথে আলাপ আলোচনার পর একটি একতলা বিশিষ্ট ভবন অনুমোদন হয়। একতলা বিশিষ্ট ভবনটি দুই হাজার বিশ সালে কাজ শুরু হওয়ার পর এক দেড় বছরের মধ্যেই কাজটি সমাপ্ত হওয়ার কথা থাকলেও দীর্ঘ সময়ের সময়ের এ, এই কাজটি সমাপ্ত হয়নি, যার কারণে শিক্ষার্থীরা এবং শিক্ষকরা অবর্ণনীয় দুর্ভোগে রয়েছে। প্রিয় দর্শক, আমরা এখন আহ, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে কথা বলবো। প্রধান শিক্ষকের সাথে জানতে চাইব এই এই বিদ্যালয়ের এখন কি অবস্থা।
আসসালামু আলাইকুম। আমার স্কুলের নাম দক্ষিণ শীলঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি দ্বিতীয় পর্যায়ের জাতীয়করণকৃত একটি স্কুল। অনেক কষ্টের বিনিময়ে আমরা দুই হাজার বিশ সালে একটি ফাঁকা বিল্ডিংয়ের ব্যবস্থা করি। এই বিল্ডিংয়ের কাজ শুরু হয় এই দুই হাজার বিশ সালে। ঠিকাদার এই কাজটি দুই হাজার বাইশ সালে সমাপ্ত করে দেওয়ার কথা, কিন্তু তার অব্যবস্থাপনার কারণে এই বিদ্যালয় পাকা বিল্ডিংটি এখনও হচ্ছে না। এখন ফাঁকা ভবন না হওয়ার কারণে স্কুলে আমরা নিয়মিত পাঠদান করতে পারতেছি না। বর্ষাকালে বৃষ্টির পানি পড়ে, আর ইয়ার সময় গরমকালে অতি অতি গরম, যার কারণে এখানে কোনো ফ্যান ফিটিং করা যাচ্ছে না।
সুন্দরভাবে ক্লাস করা যাচ্ছে না। সরকারের সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, এই ঠিকাদার যাতে অতি দ্রুত এই বিল্ডিংটি কাজ তাড়াতাড়ি সম্পন্ন করে দেওয়ার জন্য আমি বিনীত আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আপনি আমরা প্রিয় দর্শক, আমরা অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ থেকে এই বিদ্যালয়ের বিষয়গুলো আমরা জানছিলাম। আমরা ক্লাসরুমের দিকে যাচ্ছি। আসলে দেখছেন এখানে বাঁশের বেড়াগুলো নষ্ট হয়ে গেছে। একজন শিক্ষক একজন শিক্ষক ওখানে ক্লাস নিচ্ছেন ক্লাস নিচ্ছেন। আসলে বাঁশের বেড়া নেই, পর্যাপ্ত বেঞ্চ নেই। তো এই পরিস্থিতিতে বিদ্যালয়টিতে ক্লাস চালিয়ে যাওয়া দুরূহ ব্যাপার। আমরা এই বিষয়ে উপজেলা প্রশাসনের সাথে কথা বলার চেষ্টা করব। এই এই বিষয়ে উপজেলা প্রশাসনের সাথে কথা বলার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার পুরানগড় ইউনিয়নের দক্ষিণ শীলঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জরাজীর্ণ অবস্থা। এই বিদ্যালয়ের জরাজীর্ণ অবস্থা থেকে উত্তরণের জন্য পাশে একটি একতলা বিশিষ্ট ভবন নির্মাণ কাজ শুরু হয়েছিল দু হাজার বিশ সালে, আমরা একটু আগে আপনাকে জানাইছিলাম। কিন্তু এই কাজটি যথাসময়ে সমাপ্ত না হওয়ার কারণে এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের দুর্ভোগ কমছে না। দ্রুততম সময়ের মধ্যে এই বিদ্যালয়ের ভবন নির্মাণের কাজ, অসমাপ্ত কাজ সমাপ্ত করা হবে, এমনটাই প্রত্যাশা সকলের। শহীদুল ইসলাম বাবর, দক্ষিণ চট্টগ্রাম।